চলুন আজকে একদিনের জন্য রোজকার ডিমের ঝোলকে ছুটি দেওয়া যাক। ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ সাদা তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর স্বাদ মতন কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে জলটা সেদ্ধ হতে দেব। যখন জল একদম শুকিয়ে যাবে তখন ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পরিমাণ মতন ধনেপাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে সেদ্ধ ডিমের ওপরে একটু ছুরি চালিয়ে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবেন। এবারে ওই তেলের মধ্যেই তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। এবার একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষে দু টেবিল চামচ মতন দই ফেটিয়ে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিম আর এক কাপ জল দেব। জলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ফ্রেশ ক্রিম, গরম মশলা গুঁড়ো আর রোস্টেড কাসুরি মেথি দিয়ে দেব। দেখবেন কিছুক্ষণ ফোটার পরে এরকম গ্রেভিটা ঘন হয়ে এসছে। তৈরি হয়ে গেল আমাদের আফগানি এগ কারি। আফগানের লোকেরা খান কিনা জানি না, তবে আমাদের বাড়ির তিনজন বাঙালির কিন্তু এই ঝোল দারুণ লেগেছিল খেতে।